নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি গজা। যে কোনো মেলায় গেলে ছোটোবেলা থেকেই এই গজা বা মুরালি বা আঙ্গুলি যাই বলুন, এগুলো ভীষণই আমাদের প্রিয়। ঠোঙায় করে খেতে খেতে পুরো মেলাটা ঘোরা হয়ে যায়। আর এই রেসিপিটা আপনি খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারেন। আর যেহেতু এই মান্থটা রথযাত্রা স্পেশাল, তাই এই রেসিপিটা তো মাস্ট ঘরে বানাতেই হবে। গজা বানানো কিন্তু ভীষণই ইজি। প্রথমে ময়দাটা একটু চেলে নিতে হবে, যেহেতু ময়দার মধ্যে একটা ডেলা ভাব অনেক সময় দেখা যায় বা পোকা থাকে। ময়দাটা চেকে নেওয়ার পরে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, কালো জিরে আর ঘি। ময়দার পরিমাণ এখানে কাঁচের বড় কাপের দু কাপ দিয়েছি, সেই অনুপাতে আপনারা ময়দার কম বেশি করবেন। ময়দাটা মাখবার সময় জল কিন্তু কম পরিমাণে দেবেন, ময়দাটা যেন কোনোভাবেই খুব একটা নরম মাখা না হয়। নরম মাখলে কিন্তু গজার যে ক্রিপসি ব্যাপারটা সেটা থাকবে না, তাই ময়দাটা একটু শক্ত করেই মাখতে হবে। দেখতেই পাচ্ছেন ময়দাটা বেশ টাইট করে মেখে নিয়ে আমি এখানে একটা সাদা কাপড়, সুতির সাদা কাপড় ভিজিয়ে এটা প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এরপর চিনির রসটা আমরা তৈরি করে নেব। এখানেও বড় কাচের কাপের তিন কাপ মতন চিনি দিয়েছি, আর জলের পরিমাণ চিনির পরিমাণের থেকে অবশ্যই কম দেবেন, তাতে চিনির রসটা ঠিকঠাক জাল হলে যে একটা ঘনত্ব থাকবে বা মিষ্টিটাও বেশ জমাট বাঁধবে। জলের পরিমাণ যদি খুব বেশি দিয়ে দেন, মানে চিনির থেকেও বেশি জলের পরিমাণ দিয়ে দেন, তাহলে চিনির রসটা পাতলা হয়ে যাবে আর ঠিক ঘন ব্যাপারটা থাকবে না, মিষ্টিটাও কিন্তু ফিকে হয়ে যাবে। সেই জন্য চিনি যতটা দেবেন তার থেকে জল কিন্তু কম দেবেন। দেখতেই পাচ্ছেন একটা হালকা লালচে কালার এসছে। বেশ দশ থেকে পনেরো মিনিট ভালো করে জাল দেওয়ার পরে গ্যাসটা অফ করে দিয়েছি। এরপর পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে যাওয়ার পরে যে ময়দা ময়ামটা দিয়েছিলাম সেটাকে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে এইবারে গজাটা কিভাবে আমাদের কাটতে হবে সেই স্টেপগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি খুব একটা পাতলা করব না, মানে গজা যখন বানাবেন খুব একটা পাতলা করে বেলবেন না। বেলবার সময় প্রথমেই ওপরে ঘি দিয়ে দিতে হবে, আর ঘিটা ভালো করে স্প্রেড করে দিয়ে তার উপরে সামান্য একটু শুকনো ময়দা দিতে হবে। আর একটা কথা বলে দিই, ঘিটাই ব্যবহার করবেন, সাদা তেল বা তেল কখনোই ব্যবহার করবেন না, কারণ গজাটা তো আপনারা ব্যবহার করে সংরক্ষণ করে রাখতে পারেন অন্তত দু তিন মাস মতন। সেই সময় তেল দিলে কিন্তু তেলের একটা গন্ধ হয়ে যায়, সেই জন্য আমি প্রেফার করব যখন গজাটাকে বানাবেন সম্পূর্ণভাবে বা মাখবেন, ময়দাটার ময়াম দেবেন, ঘি দিয়েই দেবেন। কিন্তু ভাজার সময় আমি সাদা তেল ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন শুকনো ময়দাটা ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আচ্ছা, এই যে বেলবো, এই বেলাটা কিন্তু পুরোপুরিভাবে স্কোয়ার হবে। স্কোয়ার হওয়ার পরে এরপর দুপাশ থেকে ওপর নিচে আর দুপাশ থেকে, মানে দুটো সাইড থেকে আর ওপর নিচে ভাঁজ করে নেব। যতগুলো ভাঁজ হবে ততগুলো কিন্তু গজার যে পুরো ব্যাপারটা, স্তরগুলো, সেগুলো সুন্দর লাগবে দেখতে আর খেতেও কিন্তু অসাধারণ হবে। এইভাবে পুরো বাক্স টাইপের, মানে পুরো স্কোয়ার টাইপের করে নিয়ে ভাঁজ করে নিয়ে, এগুলো আপনারা ইচ্ছা করে এটাকেও আরও দুটো স্টেপেও ভাঁজ করে নিতে পারেন, করে নিয়ে আরও এটার স্টেপগুলো বাড়িয়ে নিতে পারেন, কিন্তু ঠিক আমি এইভাবেই করেছি। স্কোয়ার হয়ে গেছে দুটো স্টেপ করার পরে, এরপরে পুরো ব্যাপারটা যখন স্কোয়ার হয়ে গেছে, একটা পুরো ব্যাপার হয়েছে, তখনই কিন্তু ছুরি দিয়ে স্কোয়ার করে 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 কেটে নিয়েছি। আর এই ছুরি দিয়ে যখন কাটবেন তখন কিন্তু শেপগুলো একটু পারফেক্টলি করার চেষ্টা করবেন। সাইড দিয়ে কোনাচে ভাবে যে ছোটোখাটো যেগুলো বেরিয়ে যাবে সেগুলো অতটা গজার শেপ না হলেও ক্ষতি নেই, কিন্তু মাঝখানের যে গজাগুলো সেগুলো যেন স্কোয়ার থাকে, কারণ এই স্কোয়ার হলে কি দেখতেও সুন্দর লাগে আর গজায় যে করা হচ্ছে সেটা একটু খেতেও ভালো লাগে, মানে স্কোয়ার করলেই সেটা ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমার গজাগুলো একেবারেই স্কোয়ার হয়েছে, ধারেরগুলো একটু একটু মানে চেঞ্জ হয়ে গেছে আকারটা। এরপর সাদা তেল খুব ভালোভাবে গরম করে আমরা তার মধ্যে লালচে করে গজাগুলো ভেজে নেব। এর আগেও আমি বলেছি, ময়দার যখন ময়াম দেয়া হবে কিংবা গজা যখন বেলা হবে তখন কিন্তু ঘিয়ের ব্যবহার করা হবে, আর যখন ভাজা হবে গজা তখন কিন্তু সাদা তেল অবশ্যই ব্যবহার করবেন, কারণ এতটা ঘি দিলে একটা খুব বেশি ঘিয়ের একটা স্মেল আসবে, সেই জন্য শুধুমাত্র মাখার সময় ঘিটা দিলেই বেটার। দেখতেই পাচ্ছেন বেশ লালচে ব্রাউন হয়ে গেছে। কাঁচা কাঁচা অবস্থায় কিন্তু ভাজবেন না, একটু সময় ধরে ভাজতে হবে। এরপর গজাগুলো দেখতেই কালারটা ঠিক ব্রাউনিশ এসে গেছে, আর এটা যে ক্রিপসি হয়েছে সেটাও কিন্তু আপনারা দেখেই আন্দাজ করতে পারছেন। তাছাড়া আমি একটু সাউন্ডটাও শুনিয়ে দিচ্ছি আপনাদের কতটা ক্রিপসি হয়েছে। আর এটা অনেকে শুকনো খেতেও পছন্দ করবেন, কিন্তু না, আমি বলবো এটাকে একটুখানি রসে চুবিয়ে নিয়ে তবে পরিবেশন করুন বা সংরক্ষণ করুন বা কাচের বয়ামে রেখে দিন। আর ঠান্ডা হলে তবেই কিন্তু রসে ডুবিয়ে এক থেকে দেড় মিনিট, তার বেশি নয়, তার বেশিক্ষণ রাখলে কিন্তু গজাগুলো গায়ে গায়ে লেগে যেতে পারে। চিনির রসটাও ঠান্ডা হবে, গজাটাও ঠান্ডা হবে, দুটোই ঠান্ডা হলে তবে এক থেকে দেড় মিনিট কিংবা দু মিনিট রসে চুবিয়ে রেখে পরিবেশন করুন গজা। Bye bye and take.